শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আগেই আমি শেয়ার করলাম, দেখো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখন ওই সকাল সাতটার মতন বাজে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। বাসি কাজটা সেরে খালি ঘরে ঢুকেছি, ব্যাস বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ভাত বসিয়েছি, এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, আর এদিকে নিয়ে এসছে মাছ, মাছটা মানে রুই মাছ, এটা মাছটা ঝাল হবে। তা যাই হোক, এদিকে আমার রান্না করতে করতে বিছানাটা আমি তুলে নিয়েছিলাম পরিষ্কার করে, মেয়ে পড়তে বসেছে, আর আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি, বসে আছে বৃষ্টির জন্য, একটু পরে বেরোবে। তো আমার রান্নাও তো কমপ্লিট হয়নি, তো সেই কারণে বসে আছে। তো যাই হোক, এখানে রান্না বান্না আমার হয়ে গেছে। আজকে একটু মশলাটা আমি শিলেই বাটলাম, একটুখানি সর্ষে তো মিক্সিতে দিলে সেই ঘোরাতে হয়, আর অথচ হতে চায় না, ওই জন্য মশলাটা আমি শিলে করে নিলাম। তো যাই হোক, ওদিকে রান্না বান্না আমার সব হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছিলো এতক্ষণ, এখন একটু থেমেছে, তো তাড়াহুড়ো করে আমি বাইরের কাজগুলো করে চলে এসেছি, মানে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি করছিলাম। আর মেয়েও ছিল না, মেয়ে ওই ঘরে মানে আমার জায়ের ছেলের কী একটা কাজ, মানে হাতের কাজের না কি একটা করতে গিয়েছিলো, যাই হোক মেয়ে ছিল না। তো যাই হোক, আমি গ্যাস ফ্যাস মুছে নিলাম রান্না বান্না করে। তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। আর টিফিনও আমি আজকে টিফিন বলতে শুধু তোমার দাদাভাইকে ছাতু মানে দিয়েছি, বলেছি ছাতু খেয়ে নাও আজকে, মানে বৃষ্টিতে কিছুই যেন ভালো লাগছে না। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, তোমাকে কী বলবো বন্ধুরা, তোমরা দেখলেই তো পুরো ওই যে দোরটা দিয়ে একদম পুরো বারান্দাটা একদম সব ভিজে যাচ্ছে ঝাপটাতে। তো কোনো এমনই ব্যবস্থা ওখানে করা আছে যে ওটা ঝাপটার থেকে বেশি মানে কীরকম একটা সানসেটটা আছে না, ওইটা দিয়ে জলটা একদম পুরো ভেতরে ঢুকে বারান্দাটা ভর্তি হয়ে যাচ্ছে। তো বারান্দাটা পুরো জল জল, আমার জামাটা পুরো ওই যে বারবার মানে এ কিছু কাজ করতেই হবে বাইরে, তো সব কলে জল আনা বলো, আনাজ ধোয়া বলো, সব বাইরে করতে হবে। সব ধুতে গিয়ে আমার নাইটিটা তো পুরো অর্ধেক ভিজেই গেছে। আর এখন সকালবেলা আমি উঠে তো ঘরটার মুছেছিলাম, কিন্তু বারান্দা ঘর আবার ওই জল পায়ে পায়ে গিয়ে আবার সেই মানে অন্যরকম একটা অবস্থা, না মুছলে নয়। তো আমি আবার মুছে নিলাম। এখন দেখো আর বৃষ্টি পড়ছে না, তো মুছে নিই। বাসন আমি বললাম মেজে নিয়েছি, তোমাদের সাথে আর ওটা দেখানো হয়নি, তখন মেয়ে ছিল না বলে। আর এই দেখো প্লাস্টিকটা এটা এখানে গেটের সামনে দিয়ে রেখেছিলাম যাতে ঝাপটা না আসায় মানে আসে, কিন্তু তাও সে উড়িয়ে প্লাস্টিকটা উড়িয়ে জলের ঝাট পুরো একদম ভেতরে ঢুকে একদম জল গড়িয়ে একদম সিলিন্ডারের কাছে চলে গেছিলো। তো ওইটাকেই এতক্ষণ থেকে পরিষ্কার করে নিলাম। প্লাস্টিকটা এখন তুলবো না, যদি আবার এখনও আকাশ মানে কাটেনি, মেঘ করে রয়েছে, যদি আবার বৃষ্টি আসে তাহলে আবার বাঁধতে হবে। আর আমি এখন এই মুছে নিলাম, মুছে নিয়ে এবার চান টান করবো। তার আগে মেয়ে চান করে চলে এসছে, ওকে খেতে দিয়ে দেবো। এই যে মেয়ে চান করে চলে এসছে, ওকে আমি খেতে দেবো।
কারণ অনেক বাজে, তখন বাজে মনে হয় পৌনে দশটার মতন। আর এই যে দেখো মেয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলেও বেরিয়ে পড়েছে। প্রথমে বলেছিল যে হয়তো যেতে পারবে না, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক বৃষ্টিটা থামতে মানে তখন ওই জন্য রেডি, নাহলে একদম চান টান করে ড্রেস পরেই ওই বাড়ি থেকে চান করতে যায়, আমাদের বাথরুমে চান করে না, শাশুড়িরা যেই বাড়িতে থাকে ওই বাড়িতে স্নান করে আসে। তো যাই হোক মানে তখন ও রেডি হয়েই আসে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো ও আর রেডি হয়ে আসেনি। ঘরে এসে বললো আগে কেমন আকাশটা থাকে দেখে। আমিও বললাম বেশি বৃষ্টি হলে সেই জামা কাপড় ভিজে যাবে, যেতে পারবে মানে যেতে যেতেই জামা কাপড় ভিজে যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছিলো ছাতায় কিছু হবে না। তো যাই হোক ও চান টান করে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে স্কুলে। তো চলো ও চলে গেল। আর আমি এদিকে দেখো চান টান করে আমিও পুজো দিয়ে নিচ্ছি। আর ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরকে ধূপটা দেখিয়ে এখানে ধূপটা দেখিয়ে দিলাম। আজকে এখনও আমি মানে চান করে এখনও চুলও মুছিনি, আর গামছাগুলো এত ভি মানে ভিজে গেছে, মানে বর্ষায় যেন সবই মানে ভিজে গেছে। গামছাটা মাথায় জড়িয়েছি, সেই গামছাটা থেকে জল পড়ছে। তো যাই হোক গামছাটা খুলে বাইরে মেলে দিয়ে এসেছি। আর এখন আমি পূজাটা দিয়ে দিই, আর এখন যাবো বাইরে মন্দিরে। তো চলো, তো পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, দিয়ে আর তোমাদের সাথে সেরকম কোনো কাজ আর করিনি বা ভিডিও আর করা হয়নি। ও বাড়িতে গেছিলাম, একটু মায়ের সাথে গল্প করে এলাম। এসে এখন ওই দুপুরবেলা তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে গেছে, আর মেয়েও খেয়ে চলে গেছে। এখন আমি একা একা খাচ্ছি। দেখো এই যে ভাত, কলমি শাক ভাজা, আর এই যে রুই মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। একা একা ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নেই, একা একাই খেতে হবে। এই যে কতদিন তোমাদের দাদাভাই দুপুরবেলা খেতে আসছিল, দুজনে একসাথে খেতাম। তো আর কিছু করার নেই, চলো খাওয়া দাওয়া সেরে নিই। মানে এখানে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়েছিলাম কিছুটা সময়, কিছুটা সময় বলতে অনেকক্ষণ। মেয়ে যখন এলো তারপরে মেয়ে আসার একটু আগে ঘুম থেকে উঠলাম। তারপর ওই স্কুল থেকে এসে ওকে ম্যাগি ট্যাগি করে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে পড়তে। আর এখন আমি দেখো বিছানা ফিছানাগুলো একটু গুছিয়ে নেব। স্কুল থেকে এসে
স্কুল থেকে এসে জামা কাপড়গুলো দেখো এখানের মধ্যে মেলে রেখে দিয়েছে। তো যাই হোক, আগে জামা কাপড়গুলো গুছিয়ে দিই, দিয়ে বিছানায় শুয়েছিলাম, একটু বিছানাটাও ঝেড়ে নেবো। আগে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। তো কাল শনিবার, আজকে আর ওই জন্য কেচে দিলাম না জামাটা। তো আজকে শাড়ি পরে যাওয়ার কথা, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই জন্য আর শাড়ি পরে যায়নি, কুর্তি পরে, মানে চুড়িদারটা কাঁচা ছিল ওটাই পরে গেছিলো। তো একদিন মানে ইচ্ছা সবাই বান্ধবীরা মিলে ঠিক করে শাড়ি পরবো, তখন শাড়ি পরে যায়, আর নাহলে ওদের কোনো বাধ্যতা নেই যে শাড়ি পরে আসতে হবে, রোজের চুড়িদার পরে গেলেও হবে। তো যাই হোক, ওদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা তোলা হয়ে গেল, আর ও তো পড়তে চলে গেছে, আর তোমাদের দাদাভাই কাজে। আর এর ফাঁকে মা আমাকে ডাকছিল একবার, বললো যে আয় চা হয়ে গেছে। আমি বললাম যে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই তারপর যাচ্ছি। এখন ওই সাড়ে পাঁচটার মতন বাজে। হুম, তো বাবা যেহেতু দুধ নিয়ে চলে এসছে, বাবা আর বেশিক্ষণ মানে আমি এসে গেছি মানে বাবা বলছে তাহলে চা করে ফেল, তাহলে খেয়ে নেবো। মানে মাকে বলছে চা করে নাও, খা, চা খেয়ে নিই তারপরে। এখন সন্ধ্যা হতে অনেক দেরি, আমি বলছিলাম মা সন্ধ্যে দিয়ে খাবো, মা বলছে সন্ধ্যে দিতে তো এখন তোর অনেক দেরি, আগে খেয়ে নে তারপরে। ডাকছে মা আমাকে। আমি তখন ঘর ঝাড় দিচ্ছি, আমি যে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাবো, তাহলে তবু একটুখানি গিয়ে ওখানে বসতে পারবো, আর না হলে আবার ওই কাজ করতে হবে, চলে আসতে হবে। একবার ঘরদোর পরিষ্কার হয়ে গেলে সন্ধ্যেবেলা ঘরে আবার ঝাড় দেবো, তো সেই কারণে ঝাড়টা দিয়ে নিয়ে তারপর যাবো। তো তারপরে তো আবার একটুখানি ওই আসবো, সন্ধে টন্ধে দেবো, তারপরে আবার রাতের রান্না বান্না। রাতের রান্না আমি অনেকটা দেরি করেই করি, ওই সাড়ে আটটা নটার দিকে করি। মানে একবার রান্না বান্না করি আর খেতে বসে যাই এরকম। কোনো সময় তরকারিটা করে মানে বাসন কড়া টড়া মেজে নিই, আবার রুটিটা লাস্টে করি। আর মানে যা রান্না করি কিন্তু ওই দেরিতেই করি, নটাও বেজে যায় কোনো সময় রান্না বসাতে। যেদিন যেমন হয়তো কোনো দিন এই ঘুগনি টুগনি করলাম, তখন একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলতে ওই তখন সাড়ে আটটার সময় বসিয়ে দিই, মানে মটরটা সেদ্ধ হবে, প্রেসারে সিটি দিয়ে দিলে হয়ে যায় ঘুগনি টুগনি করলে। তো আজকে কী রান্না করবো এখনও জানি না, কোনো ঠিকও নেই কী রান্না হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর অবশ্যই বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা আমার দেখ দেখছো বা তাদেরকে বলছি, অবশ্যই তোমরা আমার ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটু, আর আমাকে একটু ভালোবাসা দিও তোমাদের, তো যাতে আমি তোমাদের মানে ভালোবাসায় কিছুটা আরও একটু এগিয়ে যেতে পারি। তো এটাই আমার মানে আমার তোমাদের কাছে বলার। তো যাই হোক, দেখো ঝাড়টা দিয়ে আমি সকালবেলা যেই কটা জামা কাপড়, মানে সব জামা কাপড় শুকনো হয়নি, মানে ওয়েদারটা তো একদমই ভালো ছিল না, এখনও স্যাঁত স্যাঁত করছে ওয়েদার, সেরকম রোদ্দুর ছিল না। কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু জামা কাপড় বাইরে এখনও মেলা রয়েছে। যতগুলো মে ঘরে তো মেলার জায়গাও সেরকম নেই। ওই যে দেখছো না জানলার কাছে একটা দড়ি, মানে কেনা দড়ি, ওটা একটা খোলা পড়া করা যায়, ওটা লাগিয়ে রাখি। তো যখন কিছু জামা কাপড় না শুকনো হয় তখন ওইটা এখানে দিয়ে দিই। তো দেখো জামা কাপড়গুলো মানে গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো এখানেও বাসন, মানে সেই সকাল থেকে যা বাসন মেজেছি সব এখানে আছে, ওগুলো আবার বাসনের জায়গায় গোছাতে হবে। তো চলো পরে গোছাবো, এখন আমি মায়ের কাছে যাই চা খেতে। তো চলো এই যে বেরিয়ে মানে যাচ্ছি, ঘরটা বন্ধ করে, চাবি ও বাড়িতেই রাখা আছে, চাবিটা নিয়ে আসিনি, ওই জন্য তালাও দেবো না এখন, এমনি চাবিটা দিয়ে চল, মানে গেটটা ছিটকিনিটা টেনে দিয়ে চলে গেলাম। সামনেই, আগে ওই দরজাটা দিয়ে যেতাম আরও সামনে হতো, এখন এই দরজাটা দিয়ে।
দরজাটা দিয়ে যাই, তো একটু ওই জন্য দূর হয়। তো দেখো বন্ধুরা, আমি এই যে চলে যাচ্ছি, রাস্তাটা তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। ওখানে সবাই বসে আছে, বলবে কি করছে ফোন নিয়ে। সবসময় জানোই তো বন্ধুরা, সবার ভালো সবাই দেখতে পারে না, অনেকেই আছে। তো আর বেশি আমি ভিডিওটা বাড়াবো না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আবারও বলছি, অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে চা, বসে পড়েছি চা খেতে, আর এখন চা খাবো আর মায়ের সাথে গল্প করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।